ভোগান্তি কমানোর পাশাপাশি আরামদায়ক যাত্রার উদ্দেশ্যে গোপালগঞ্জ ঢাকা রুটে সরাসরি রেল চলাচলের দাবি দীর্ঘদিনের। জেলায় একাধিক শিক্ষা প্রতিষ্ঠান সহ রয়েছে মেডিকেল কলেজ এবং সরকারি বেসরকারি নানা স্থাপনা। তবে এসব প্রতিষ্ঠানে কর্মরতদের সড়ক পথ ছাড়া চলাচলের বিকল্প নেই। তাই নিরাপদ যাতায়াত ও অর্থ সাশ্রয় করতে গোপালগঞ্জ ঢাকা রুটে অন্তত এক জোড়া ট্রেনের দাবি গোপালগঞ্জবাসীর।
স্টেশনের নীরবতা ভেঙে প্রতিদিনই গোপালগঞ্জে আসে রাজশাহী থেকে ট্রেন। জেলার কাশিয়ানী এবং মুকসুদপুর হয়েও খুলনা থেকে ঢাকার পথে চলাচল করে আরও চারটি ট্রেন। জেলায় একটি বিশ্ববিদ্যালয়, মেডিকেল ও টেক্সটাইল কলেজ, ইন্ডাস্ট্রিয়াল কোম্পানি সহ নানা সরকারি বেসরকারি স্থাপনা রয়েছে। এসব প্রতিষ্ঠানে কর্মরতরা প্রতিনিয়ত চলাচল করেন ঢাকা সহ দেশের বিভিন্ন জায়গায়। তাদের একমাত্র ভরসা সড়ক পথ, কারণ গোপালগঞ্জ ঢাকা রুটে নেই সরাসরি কোনো ট্রেন। দীর্ঘদিন ধরেই যা চালু করার দাবি এই অঞ্চলের মানুষের।
গোপালগঞ্জের সঙ্গে ঢাকা সরাসরি একটা ট্রেন হলে আমাদের জন্য খুবই ভালো হয়।
হাইওয়ে যেসব বাসগুলি চলে সে বাসগুলি কোনো সিস্টেম মতন চলে না।
মালামাল যায় এ জায়গা থেকে, অনেক লোকজন যায়, বাসে যেতে হয়, অনেক সময় অনেক প্রতিবন্ধকতার সৃষ্টি হয়।
অনেক মানুষ ঢাকা অসুস্থ চিকিৎসা করতে যাচ্ছি, দেখা যাচ্ছে যে আমরা বাসে তো আর রোগীরা যাইতে পারবে না।
কাশিয়ানী জংশনের স্টেশন ম্যানেজার জানান, গোপালগঞ্জ ঢাকা রুটে যাত্রীর সংখ্যাও বেশি। এই রুটে ট্রেন চালু হলে সুফল ভোগ করবেন গোপালগঞ্জ ছাড়াও কয়েকটি জেলার বাসিন্দারা।
প্রচুর যাত্রী হবে এবং আশা করি যদি গোপালগঞ্জ থেকে কোনো গাড়ি ঢাকার দিকে যায় তাহলে আমাদের লস হবে না, আমাদের প্রচুর লাভই হবে এখানে আমাদের ট্রেনে।
সরাসরি গোপালগঞ্জ ঢাকা রুটে ট্রেন চালু করতে সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছে চিঠি দিয়েছে জেলা প্রশাসন। যাত্রীদের চাহিদা পূরণে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের আশ্বাস জেলা প্রশাসকের।
ভাঙা এক্সপ্রেসওয়েতে যে গাড়িগুলো চলে সেগুলো কিন্তু এই অঞ্চলে এসে প্রচণ্ড অ্যাক্সিডেন্টের মুখোমুখি হয়। কিন্তু ট্রেন চালু হলে গোপালগঞ্জবাসী শুধু নয়, এই অত্র অঞ্চলের বিভিন্ন জেলার এবং উপজেলার মানুষ তারা কিন্তু অত্যন্ত উপকৃত হবে।
গোপালগঞ্জ ঢাকা রুটে অন্তত এক জোড়া ট্রেন চলাচলের অনুমোদন দিবে কর্তৃপক্ষ, এমন প্রত্যাশা জেলাবাসীর। সাইফ আহমেদ, Jamuna news.